আমি মূলত যেখানে কাজ করি সেটা হলো নিয়াংওয়ে ন্যাশনাল পার্ক। আর এই ন্যাশনাল পার্কটা কিগালি সিটি, মানে যেটা হলো রুয়ান্ডার রাজধানী শহর, সেখান থেকে প্রায় দুইশো পঁচিশ কিলোমিটার দূরে। আর এটা হলো নিয়াংওয়ে ন্যাশনাল পার্ক, যেটার আয়তন হলো তেরোশো স্কোয়ার কিলোমিটার। তেরোশো স্কোয়ার কিলোমিটার মানে বুঝতে পারছেন, আমাদের লাউয়াছড়া বন হলো সতেরো স্কোয়ার কিলোমিটার আর এটা হলো তেরোশো স্কোয়ার কিলোমিটার। তাহলে ধারণাটা বুঝতে পারবেন। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটাতে আমাকে গাড়ি থেকে নামতে হয়, তারপর ট্রেকিং করে যেতে হয় সাড়ে চার কিলোমিটার। সাড়ে চার কিলোমিটার পাহাড়ি রাস্তা উঁচু নিচু পার হয়ে গিয়ে এই ক্যাম্পটাতে আমাকে থাকতে হয়। এরকম পাহাড়ি রাস্তার নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতেই আমাকে যেতে হয় সেই নিয়াংওয়ে ন্যাশনাল পার্কের দিকে।
সো আমি নিয়াংওয়ে ন্যাশনাল পার্কে চলে আসছি, আর এখন যাচ্ছি হলো ক্যাম্পে। আমার সাথে আমার ফ্রেন্ডরা আছে যারা আমাকে হেল্প করছে হলো আমার জিনিসপত্র ক্যাম্পে নিয়ে যাওয়ার জন্য। আমরা বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি।
এই সিঁড়িটা যেটা দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র একটা উদাহরণ। এরকম প্রায় আট থেকে দশটা সিঁড়ি নেমে যেতে হয় শুধু ক্যাম্পে যাওয়ার জন্য। তাহলে বুঝতে পারছেন যেদিন ফিরে আসি সেদিন কতটা পথ উপরে আসতে হয়।
দেড় ঘন্টা ট্রেকিং শেষ করে ক্যাম্পে আসলাম। এটা হলো ক্যাম্প। যারা ট্রেকিং করে তাদের জন্য এই হলো রুমের ভিতর। রুমের ভিতরে প্রত্যেকটা একটা একটা করে টেন্ট আছে, আর প্রত্যেক টেন্টই হলো এক একজনের ঘর। এই পিচ্চিটা হলো আমার।
এটা হলো আর একটা রুম, এখানে তিনটা টেন্ট আছে, তিনটা টেন্টে লোকজন থাকে। একটা টেবিল আছে, এখানে মাঝে মধ্যে লেখালেখি করার হলে বা কাজ করতে বসতে হলে এখানে বসি। আর মজার ব্যাপার, মানে সৌভাগ্যের ব্যাপার হলো এখানে কেবল দিয়ে চার্জ দেওয়া যায়, এরকম ডিভাইস চার্জ দেওয়ার মতো একটা সেট আপ আছে। সো এখানে ফোন, ট্যাব বা এই টাইপের অন্য কিছু চার্জ দেওয়া যায়। আর এটা হলো বসার জন্য, বাইরে বসার জন্য একটা জায়গা, রান্নাঘর। আর এখানে একটা বিশাল বড় ট্যাঙ্ক আছে, এক হাজার লিটারের, এক হাজার লিটার না আরো বেশি হতে পারে, let's see, কোথাও লেখা আছে কিনা দেখতে হবে। দশ হাজার লিটার। তো এই ট্যাঙ্কটাতে বৃষ্টির পানি সব চাল থেকে, এখান থেকে, এখান থেকে এসে সবগুলো জায়গা থেকে এখানে জমে। এই বৃষ্টির পানি দিয়ে এখানকার যাবতীয় কাজ হয়। তবে মজার ব্যাপার হলো যে খাওয়ার জন্য এই পানি ইউজ করা হয় না, খাওয়ার জন্য এরকম জারিকেনে করে ছড়া থেকে পানি আনা হয়। আর এটা হলো রান্নাঘর, রান্নার ব্যবস্থা। এখানে বড় একটা চুলা আছে, এই চুলাতে রান্না হয়। আর এ হলো সারেতে আমার কুক। হ্যাঁ। আর একদম পিছনের দিকে এইখানটাতে এটা হলো টয়লেট, আর এটা হলো বাথরুম, মানে এখানে গোসল করা হয়। আর এই জায়গাটাতে টয়লেট। টয়লেটের ভিতরটা দেখাবো কিনা এটা চিন্তা করতেছি, আর একবার চান্স পেলে দেখাবো ভিতরে কেউ আছে কিনা কে জানে।